বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থা অনেকটাই স্বাভাবিক রয়েছে, এমনটাই জানালেন বাংলাদেশ থেকে ভারতে চেন্নাইয়ে চিকিৎসা করতে আসা সেদেশের এক নাগরিক। বাংলাদেশের নাগরিক মোহাম্মদ মঞ্জুরি কবির জানান, সোমবার পর্যন্ত অনেকটাই উত্তপ্ত পরিস্থিতি ছিল, তবে এই দিন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। আমরা বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য যাচ্ছি চেন্নাইতে। আশা করছি চেন্নাই থেকে ফিরে এসে দেশের অবস্থা স্বাভাবিক দেখতে পারবো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বা কী পরিস্থিতি আছে এখন?
আহ, বলা চলে গতকালকে পরিস্থিতি আহ, একটু মানে, স্বাভাবিক ছিল না, একদম out of control. Then today আজকে আহ, হচ্ছে স্বাভাবিক, অনেকটাই ভালো স্বাভাবিকভাবেই। আহ, আহ, আমাদের বিশেষ করে সেনাবাহিনী ক্ষমতা হা- নেওয়ার পরে, হাতে নেওয়ার পরে একটু স্বাভাবিক পরিস্থিতি হয়েছে এবং জনগণ যে আহ, পরিস্থিতি তৈরি করছিল সেটা স্বাভাবিক হয়ে আসছে এবং আগের মতোই বলা চলে যে যেভাবে আগের মতো দেশ ছিল বা স্বাভাবিক চলছে, এইভাবে চলতেছে একটু।
যে অনেকেই বলছে যে এরপর হয়তো গণতন্ত্র থাকবে না বা গণতন্ত্র কী আপনার কি
এখন এখন অনুভূতি বলা চলতেছে যে আসলে গণতন্ত্র থাকবে না কেন, একটা দেশের গণতন্ত্র ছাড়া তো দেশ চলতে পারে না। সেই হিসেবে এত একটু ভায়োলেন্ট হয়েছিল, আহ, সেটা হয়তো অবশ্যই আহ, স্বাভাবিক হবে এবং ইভেন স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছে সরকার।
আপনারা চান যে গণতন্ত্র ফিরে আসুক পুনরায়,
জি, আমরা চাচ্ছি যে গণতন্ত্র আবার পুনরায় ফিরে আসুক। যেমন আমরা আমরা তো সাধারণ জনগণ, সাধারণ মানুষ, যে চাচ্ছি যে দেশ, আহ, সবাই তো সবাই চাবে যে নিজের দেশকে উন্ন- উন্নতির শিখরে পৌঁছানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা সহিংসতা চাই না, আমরা চাই নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং দেশের মধ্যে আবার সুন্দরভাবে আমরা যেমন আহ, ওতপ্রোতভাবে সবাই জড়িত আছি, সবার সঙ্গে মিলেমিশে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে এবং আমাদের যে ইন্টারন্যাশনালভাবে যা আমরা বহির্বিশ্বে যে আমাদের সম্পর্ক আছে, সেই সম্পর্কটা যেন আমাদের অক্ষত থাকে।
আবার নির্বাচন। এই যে আপনার যে বর্ডার।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বর্ডার পর্যন্ত আসলেন, কোনো অসুবিধা হয়েছে আসতে?
আসতে বর্ডার পর্যন্ত আসতে আমার আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা হয়নি, আমরা ভালোভাবে এসেছি। এবং হচ্ছে যে আমাদের শুধু বাস বা অন্যান্য যানবাহন চলাচল বন্ধ ছিল, কিন্তু সিএনজি বা অটো যেটাকে আমরা বলি সেটাকে আমরা ভেঙে ভেঙে এখানে আমরা চ্যাংরাবান্ধা পোর্ট পর্যন্ত আসতে পেরেছি।
যে ভারতে তো যাচ্ছেন ট্রিটমেন্টের জন্য বোধহয়, তারপরে এখানে কতদিন থাকবেন ট্রিটমেন্টে?
জি, আমাদের ট্রিটমেন্ট হয়তো সেকেন্ড টাইম আমরা যাচ্ছি, হয়তো ডাক্তারকে চেক আপ করেই আমরা এখান থেকে চলে আসবো।
কি আশা করছেন ততদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে আশা?
তবে ততদিনে আশা করি পরিস্থিতি স্বাভাবিক হবে ইনশাল্লাহ। আমরা ওটাই চাচ্ছি যে পরিস্থিতি স্বাভাবিক হোক, জনসাধারণ তাদের যেমন কর্মব্যস্ততা ছিল, যেভাবে চলছিল সেভাবে আবার স্বাভাবিক চলুক, এটাই আমরা প্রত্যাশা করি।
আপনার নামটা কি স্যার?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল কবির, বাড়ি হচ্ছে আমার রংপুর।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আপনি ট্রিটমেন্টে কোথায় যাচ্ছেন?
আমরা চেন্নাই ভেলোরে যাচ্ছি।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.